দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার চরেকপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডে। আমার পিছনে যে কলটি দেখতে পাচ্ছেন এটা সরকারি প্রকৌশলী অধিদপ্তর থেকে বরাদ্দ করা সরকারি একটি কল। আহ, সেখান থেকে আপনারা আহ, দেখতে পাচ্ছেন যে আমার এই কলটার পিছনে যে লাইন টানা হয়েছে এটা আহ, মানে আহ, সব সব সরকারিভাবে কলটা স্থাপন করা হয়েছে সকলের জন্য। এখানকে দশটি পরিবার আছে, দশটি পরিবারের জন্য লাইনটি দেওয়া হলেও একজন আহ পার্শ্ববর্তী কবির হাওলাদার নামের আহ, তিনি সকলের সাথে কথা না বলেই কলের লাইনটি টেনে নিয়েছেন। এমনকি লাইনটি টানার পরে কলের আহ, পানির সরবরাহ কমে গেছে, এমনকি অনেকেই আহ, এখান থেকে পানি নিতে পারছেন না।
শাশুড়ি ভিতর আইলে কল বলে ভাঙ্গা দেয়, নষ্ট করি হালাই।
হ্যাঁ
আমরা কলের পানি খাই না। একদিন ফজরের রুজু করতে পানি নিতে আইছি, আমার গোলারে বেন্না ঘুমে তুলতে কবির আলাদা মারতে বেরিয়েছে।
হ্যাঁ
আমার
আচ্ছা, এই কলটা তো সরকারি কল, আপনি কি আপনার মারতে আসছে কেন?
মারতে আইসে, ওখানে নিতে আইছি, আমার গোলারা ডাক্তার করে হুনিয়া আইসে উঠিয়া কইছে আমরা কলের টাকা দিছি, টাকা দিয়া ফেরত দিতে কোন কইছে মতো কইছে কোন হালার বারের হালাই দিছে টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এইটা আল্লাহ রাস্তে মারতে।
এই জন্যই দিছি। কিন্তু ব্যক্তিগত লাইন টাইন না খাইমু বা ব্যক্তিগত একজনের নিম, এটা তো কোনো কথা না।
হ্যাঁ হুম
কিন্তু কার কাছে জিগানো না, কোনো কথাও না, একটা লাইন কিভাবে নিচে কাটে জিজ্ঞাসা কি ভালো মন্দ আমরা এরা কিছু জানি না, কিন্তু না জানি না।
আপনারা জানেন না? ও
কিন্তু লাইন টানার পর থেকে আসলে সঠিক পানি ঠিক মতো ওঠে না। অনেক কল হয়তো দেখলো পানি ঠিক মতো ওঠে না কলে না ফাইতেছে না।
ঠিক মতো পানি আপনার পাইতেছেন না,
এই জন্য পানি এনে ছাত্র ছাত্র বললাম যে ওই মসজিদের হেতন গিয়ে আনে, ওই হিকদার বেতন গিয়ে আনে।
ওঠে না না।
পানি ওঠে না, মানে প্রথম ভালো আছিল, লাইন টানার পরে সমস্যাটা হয়েছে,
অনেক পর তুলে খাইছি, এরপর দেখি পানি ওঠে না।
পানি খান নাই কেন?
পানি পানি খাই যেমন হয় হয় পানির সমস্যা।
পানি ওঠে না, উঠতে সমস্যা হয়। হ্যাঁ
এবং।
যে কলে পানি ওঠে না, দর্শকে পানি খাইতে পারে না। কলে সরকারি আমার কথা সবাই পানি খাইব, লাইনের কোনো দরকার নেই। হ্যাঁ পানি ছাপিয়ে নিয়ে খাক, সমস্যাটা কি? এই আমার কলে তো লাইন উঠে লইয়া দিব, হ্যাঁ পানি ছাপিয়ে নিয়ে খাইব। এই এতটুকুই কথা আমার।
এখানে
আর পাবলিক আছে দেন জিগায় দেখেন।
আচ্ছা, তোমার এখন তুমি কলটা কি কার পানি সরবরাহতে সমস্যা হচ্ছে, এজন্য তারা আমাদের কাছে অভিযোগ করেছেন যে আমরা এটার সুস্থ সমাধান চাই এবং আমরা এটার সুস্থ সমাধানের মাধ্যমে আমরা যাতে এই কলের টিউবওয়েলে পানি পান করতে পারি তার ব্যবস্থা গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন। আমরা এখানকার স্থানীয় লোকের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে এমনটাই জানিয়েছেন যে আমাদের কলটা যদি চরের দুর্গম চরের ভিতরে যেখানে সরকার একটি কল দিয়েছে সেই চরের পানি আমরা পান করতে পারছি না, এজন্য আমরা ব্যক্তিগতভাবে।